রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রে মূল উদ্দেশ্য গুণগত শিক্ষা দেওয়া। রাজ্যের সমস্ত স্কুলগুলোতে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলিকে কাটিয়ে ওঠার চেষ্টা করছে রাজ্য সরকার। রবিবার সূর্যমণিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন পাকা বাড়ির দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে এই কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল ও শিক্ষা দপ্তর অধিকর্তা NC Sharma প্রমুখ। মুখ্যমন্ত্রী বলেন, এই স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার খুবই ভালো। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 800 এর মতো। দেখা যাচ্ছে শহরের বড় বড় স্কুলগুলোর তুলনায় এই স্কুলটিও কোনো অংশে কম নয়। যদিও সারা রাজ্যের স্কুলগুলিতেই ভালো ব্যবস্থার অভাব, চেষ্টা করা হচ্ছে ভালো করার।
আমাদের TRIPURA সরকার এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে গুণগত মানের শিক্ষা, সেটা আমাদের দেওয়া কর্তব্য এবং দেওয়া উচিত। কেন দেওয়া এই বিষয়ে আমাদের রামপ্রসাদ বাবু এখানে বলেছেন যে যাদের হাতে আগামী দিন এই রাজ্য থাকবে, দেশ থাকবে, তাদেরকে যদি আমরা গুণগতভাবে নলেজেবল না করতে পারি তাহলে কোনো অবস্থায় এই রাজ্য উন্নত হবে না, দেশ উন্নত হবে না। 1952 সালে এই স্কুল স্থাপিত হয়েছিল। আমরা 2021-এ আমরা ডিসিশন নিলাম এই সরকার আসার পর যেটাকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় নিয়ে আসা, CBSE সিলেবাসে সেটা যুক্ত হয়েছে। এবং এখানকার যে রেজাল্টও আমি দেখলাম, সত্যিই খুব আনন্দের বিষয়। 2023 সালের মাধ্যমিক পাশে যে পার্সেন্টেজ সেটা হচ্ছে 98.75, সাংঘাতিক ভালো। এবং উচ্চ মাধ্যমিকেরও যা পার্সেন্টেজ আমি দেখলাম 95%। এখানে প্রায় স্টুডেন্ট আছে প্রায় 800-র মতো। তো কোনো অংশে AGARTALA শহরের বড় বড় যে স্কুল আছে তার থেকে কিন্তু কোনো অংশে এটা কম নয়।